বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই কাপটার 2 কাপ চাল আমি নিয়ে নেব। প্রায় 500 গ্রাম চালের মতন আছে। এটা দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। দেখো চালগুলোকে ধুয়ে এবারে একটা পেপারের উপর সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে চালটাকে নিয়ে তার মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ আর একটুখানি দিয়ে দিলাম, প্রায় 1.5 চামচের মতো লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের মতন গরম মশলা। এটা দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব। এবার সব শেষে দিয়ে দিলাম কিছুটা আদা গ্রেট করে, হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা গ্রেট করে সমস্ত মশলার সাথে চালটাকে ভালো করে মেখে নেব। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি যেভাবে basantipolou তৈরি করি সেইভাবে দেখিয়ে দিচ্ছি আজকে রেসিপিটা। আজকে সরস্বতী পুজো, সেই জন্য আজকে basantipolou তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। বলতে পারো সরস্বতী পুজোর স্পেশাল basantipolou রেসিপিটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ভালো করে ঘষে ঘষে চালের সাথে সমস্ত মশলা মিশিয়ে নিলাম। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত মানে সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে প্রায় 1.5 চামচের মতন ঘি আছে। শীতকাল তাই ঘিটা একদম চেপে আছে। এখানে প্রায় 1.5 চামচ কি 2 চামচের মতন ঘিটা হবে। যখন ঘিটা একদম গলে গেল তারপরে আমি সমস্ত মশলা দিয়ে মাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এবার ধীর হাতে চালের সাথে ভালো মতন করে মেখে নিতে হবে। খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই কাজটা আমি করে নিচ্ছি। ধীর হাতে বলছি কারণ যেন গোবিন্দভোগ চাল যেন ভেঙে না যায়, খুব ধীরে সুস্থে এই কাজটা করে নিতে হবে। আর অনবরত কিন্তু নাড়িয়ে চাড়িয়ে চালটাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
এরপরে দেখো আর একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজা হয়ে যাবার পর্যন্ত এটাকে ভালো করে মেখে নেবো। আমি যেহেতু প্রথমে ফোড়নে দিতে ভুলে গেছি, সেই জন্য আমি পরে দিয়েছি। পরে দিলেও অ্যাজ it is গন্ধটা খুব সুন্দরই থাকে, এই জন্য আমি ভালো করে ভেজে নিয়ে তারপরে চালের সাথে আবার মিক্সড করে নিচ্ছি। চালটার কাঁচা ভাব যাওয়া পর্যন্ত এটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। চালটা যতক্ষণ না একটু সাদা ভাব হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আমরা সবাই জানি পোলাও চালটা কিন্তু ভেজে নিতে হয়। এভাবে অনেকক্ষণ ধরে চালটাকে ভেজে নেব। দেখো চালটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে আমি চালটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশটা তোমরা ভেজে নিয়েও দিতে পারো, আমি ভেজা কাজু বাদামটাই দিলাম, ভাজিনি। চালের সাথে নাড়তে চাড়তেই ভাজা হয়ে যাবে। আমি খুব শর্টকাট প্রসেসে পোলাওটা তোমাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি, basantipolou recipe। আমি এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল রং দেব না, আমি হলুদ দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা বেশ ভাজা হয়ে গেছে, বেশ ভালো মতন ভাজা অবস্থা পর্যন্ত কিন্তু আমাকে সম্পূর্ণ সুন্দরভাবে ভেজে নিতে হবে। এরপরে দেখো আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি অল টোটাল 4 কাপ মানে 500 গ্রাম চাল দিয়েছিলাম, সেই জন্য এখানে দিলাম 750 গ্রাম জল। জলটা আমি এটাকে নিয়ম অনুপাতে যেই চাল তার ডবল জল দিতে হয়, কিন্তু আমি একটুখানি পরিমাণে জলটা এখন কম দিলাম। কেন দিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এর মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। এই দুধটা দেওয়ার জন্য কিন্তু পোলাওয়ের স্বাদটা ভীষণ সুন্দর হয়। হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে দুধের বদলে দই দিয়েও চালটাকে মেখে নিতে পারো, তাহলে আর তখন দুধের পরিমাণটা দেওয়ার দরকার নেই।
এবার আমি এর মধ্যে চিনি মিক্সড করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি চিনি, কেননা পোলাও সবসময় একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। দিয়ে ভালো করে চিনিটা গলা পর্যন্ত এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। এইভাবে নাড়তে হবে যেন চাল যেন কিছুতে ভেঙে না যায়। আর জল আর দুধের পরিমাণটা আমি এইরকম পর্যায়ে দিয়েছি যেন চালটা গলেও না যায়। দেখো বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখার পরে আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছিলাম। রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, পোলাওটা বেশ ঝরঝরে হয়ে গেছে। আর একটুখানি রান্না করে নিলেই কিন্তু আমার পোলাও রেডি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমার আজকে সরস্বতী পুজোর স্পেশাল basantipolou recipe তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। আমি আর কিছুক্ষণ সময় রান্না করার পরে ঢাকনা দিয়ে রেখেছিলাম একদম সিম আঁচ করে, দিয়ে ঢাকনা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একদম ঝরঝরে basantipolou আমার রেডি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি তৈরি করে দেখালাম। যদি ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমার কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। বেশ কিছুক্ষণ ধরে সিম আঁচ করে আরেকটুখানি আমি রান্না করে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ কত লোভনীয় দেখতে হয়েছে। যাই হোক, আজকে আমি তোমাদেরকে সরস্বতী পুজোর স্পেশাল basantipolou রান্না করে দেখালাম। একদম ঝরঝরে সুন্দর ভীষণ টেস্টি একটা রেসিপি। তাহলে বন্ধুরা আজকে রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে। কেমন? টাটা।